Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল, মার্কেটের মধ্যে কি পরিস্থিতি হলো, গতকাল ইউএসের যে ডেটাটা রিলিজ হওয়ার কথা ছিল সেই জিনিসটার কি ঘটনা ঘটলো এবং আগামী সপ্তাহে বা আগামীকাল থেকে মার্কেট কোন দিকে যেতে পারে বা কি হতে পারে সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করব। বাট এই ডিসকাশনটা শুরু করার আগে যে কথাটা বলতে চাই যে আজকের মার্কেটের এই যে মোমেন্ট হবে এটা অনেক আগে থেকেই বোঝা যাচ্ছিল। কিভাবে বোঝা যাচ্ছিল সেটা আমি গত পরশু দিন যে ভিডিওটা রিলিজ করেছি সেই ভিডিওটার প্রথম 40 বা 45 সেকেন্ড থেকে আপনি 2 মিনিট অবধি এই মোটামুটিভাবে আপনি এই 1 মিনিট 20 সেকেন্ডের ক্লিপস যদি আপনি দেখেন বা এইটুকু মাত্র যদি ভালো করে দেখেন এবং তার সাথে আজকের মার্কেটটাকে যদি একটু মিলিয়ে নেন, আপনি বুঝতে পারবেন যে আমি কি মানে ভেবেছিলাম, বলেছিলাম, চিন্তা করেছিলাম আর কোন জিনিসটা মার্কেটে রিয়্যাক্ট হয়েছে, এই জিনিসটা আপনি বুঝতে পারবেন। তো যদি আপনি মার্কেটকে ভালোভাবে রিড করতে চান, স্টাডি করতে চান, আমার প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন, শিখুন, জানুন, রিয়েলাইজ করুন, তারপরে এসে ট্রেডিং করবেন এবং আগে নিজের নলেজকে এনহ্যান্স করার চেষ্টা করুন। এবং তার জন্য যে কাজটা করতে পারেন, আমার চ্যানেলটাকে লাইক করে নিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। যাই হোক, এরপরে আমি আসছি যে আজকের মার্কেটে এত বড় একটা বুলিশ মোমেন্টাম কেন হলো, কি কারণে হলো এবং আগামী দিনে কি হবে সেই ফিউচার আউটলুকটার দিকে। প্রথম কথা হচ্ছে যে গতকাল ইউএসএতে ইনফ্লেশন ডেটা রিলিজ হয়েছে। ইনফ্লেশন ডেটা যেটা দেখা যাচ্ছে সেটা মোটামুটিভাবে একটা neutral type of data. Neutral type of data বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে তার মধ্যে অতীব বিয়ারিশ নেচার নেই, অতীব বুলিশ নেচার নেই, রাইট? অর্থাৎ ইনফ্লেশন মোটামুটিভাবে একটা ঠিকঠাক জায়গাতে রয়েছে, যেটাকে ফেড কন্ট্রোল করার চেষ্টা করছিল, মোটামুটি সেই জায়গাতেই রয়েছে। জাস্ট স্লাইডলি কিছু কিছু জায়গায় ইনফ্লেশনের বিভিন্ন রকম পয়েন্ট হয়, আমি ডিটেলসে ডিসকাশন করছি না। তো স্লাইড কিছু কিছু জায়গায় সেই এক্সপেকটেশন থেকে মিস করেছিল এবং যার জন্য গতকাল ইউএসএ মার্কেট ভালো রকম ডিপ করতে শুরু করে। এখন ইউএসএ মার্কেট যেহেতু ডিপ করতে শুরু করেছিল, বাট গতকাল আরেকটা ডেটা রিলিজ হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে crude oil inventory report. Crude oil inventory রিপোর্টও মোটামুটিভাবে বিয়ারিশ আসে, সো মার্কেটটা অ্যাকচুয়ালি বিয়ারিশ যাওয়ার কথা। বাট এই জায়গাতে একটা প্রবলেম হয়। প্রবলেমটা হচ্ছে কি, ইউএসএতে হুরিকেন বা হ্যারিকেন যাই বলুন না কেন, সেই নামে যে ঝড়গুলো আসে সেরকম একটা ঝড় আসার কথা ছিল এবং সেই ঝড়টা আছড়ে পড়েছে গতকাল থেকে ইউএসএর মধ্যে। এখন এই আছড়ে পড়ার জন্য যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে কোস্টাল এরিয়াতে ইউএসএর বা মধ্যবর্তী যে সমস্ত জায়গাগুলোতে ইউএসএর প্রচুর মানে এই অয়েলের মানে খনিগুলো রয়েছে সেই জায়গাগুলোর মধ্যে অ্যাকচুয়ালি ঝড় হচ্ছে এবং যদি সেটা হয় তাহলে তেলের উৎপাদন অনেক বেশি কমে যাবে। যেহেতু অয়েল প্রাইসেসের উৎপাদন মানে প্রাইস নয়, অয়েলের উৎপাদন যেহেতু কমে যাচ্ছে, তাহলে কি হবে, অয়েলের প্রাইস হাইক করবে বা শুট আপ করবে। এই জায়গা থেকে অ্যাকচুয়ালি গেমটা চেঞ্জ হতে শুরু করে এবং গতকাল অয়েল বাড়ার জন্য সমস্ত কমোডিটিগুলো ধীরে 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 র্যালি দিতে শুরু করে এবং সমস্ত কমোডিটিগুলো উপরে আসতে শুরু করে। এখন ইউএসের যে মার্কেট, সেই মার্কেটটাকে এখন ড্রাইভ করছে বা মার্কেটের যে পোস্টার বয় সো কল্ড, সেটা হচ্ছে এনভিডিয়া, রাইট? এখন এনভিডিয়া কোম্পানিটা একটা চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তার ওপর ইউএসের গভর্নমেন্টের একটা রেগুলেশন ছিল যে এরা ইউএসের বাইরে চিপ সেল করতে পারবে না। বাট গতকাল একটা ওই রেগুলেশন থেকে ইউএসএ সরে এসছে এবং এনভিডিয়াকে বলা হয়েছে বা চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোকে এই পারমিশনটা দেওয়া হয়েছে যে তারা সৌদি আরবকে চিপ সাপ্লাই করতে পারে। সুতরাং এনভিডিয়া থেকে শুরু করে বাকি ইউএসএ চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর জন্য বেশ বড় রকম একটা দরজা খুলে গেল আবার বিজনেসকে এক্সপ্যান্ড করার সৌদি আরবে, রাইট? কারণ আমরা জানি সৌদি আরবও ধীরে ধীরে এখন টেকনোলজিক্যালি অনেক বেশি স্ট্রং একটা জায়গায় চলে যাচ্ছে, কারণ তারা টেকনোলজিতে প্রচণ্ড ইনভেস্ট করে। সেটা আপনি রোবোটিক্স টেকনোলজি থেকে শুরু করে যে কোনো টেকনোলজির কথাই বলুন না কেন। তো এই দুটো জিনিস, অর্থাৎ একটা হচ্ছে কমোডিটি মার্কেটের বুস্ট আর সেকেন্ড হচ্ছে ইউএসের গভর্নমেন্টের এই রেগুলেশন আসার জন্য বা এই এনভিডিয়াকে পুরো ছাড়পত্র দেওয়ার জন্য বা চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোকে ছাড়পত্র দেওয়ার জন্য সমস্ত চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো অ্যাকচুয়ালি একটা র্যালি দিতে শুরু করে এবং যার জন্য গতকাল ইউএসএ মার্কেট ট্রিমেন্ডাসলি বুলিশ হয়। ইউএসএ মার্কেট কাল রাত্রিবেলায় মোটামুটিভাবে বেশ ভালো রকম একটা যে অল টাইম লো বানিয়েছিল এই কোর ইনফ্লেশন ডেটা বা আদার যে সমস্ত ইনফ্লেশন ডেটাগুলো আসার পর যে লোটা বানিয়েছিল, সেখান থেকে একটা বিশাল বড় শুট আপ হয় এবং এনভিডিয়ার মতো কোম্পানি মোটামুটি 5 to 6% recovery করে যায়। এখন এই 5 to 6%-এর মতো যে র্যালি, এটা আবার একটা বুলিশনেসের সূচনা করছে এবং যার এফেক্টটা আমরা আজকের ডেটে মানে মার্কেটের মধ্যে দেখতে পেলাম বা আমাদের এই যে ইন্ডিয়ান মার্কেট তার মধ্যে একটা এফেক্ট দেখতে পেলাম, যেখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট 3-4 দিন ধরে মার্কেটকে কন্টিনিউয়াসলি আপনার সামনে প্রচুর জন বিয়ারিশ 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 বলছেন, বাট এটা বিয়ারিশ সিচুয়েশন নয়, এটা হচ্ছে ভোল্যাটাইল সিচুয়েশনস, রাইট? এই ভোল্যাটাইল সিচুয়েশনসে যদি ভালো নিউজ আসে সেক্ষেত্রে এই জিনিসটাকে ট্রিগার করবে এবং বুলিশনেস দেখাবে, রাইট? তো মার্কেট সেই রিজনের জন্য আজকে সেকেন্ড হাফের দিকে একটা বেশ ভালো রকম ফার্স্ট হাফের দিকে ফাইট চলেছে বুল বিয়ারের মধ্যে, যে 25,000 হোল্ড করবে করবে না ইত্যাদি একটা ব্যাপার। এবং আপনি যদি দেখেন 25,000 বা তার নিচের রেঞ্জে একটা বিশাল বড় পরিমাণ রিটেলারকে ট্র্যাপ করে মার্কেট আজকে একদম দুটো ক্যান্ডেলে কি তিনটে ক্যান্ডেলে, আমি যদি 5 মিনিটের ক্যান্ডেল ভাবি, একটা ক্যান্ডেলেই 100 পয়েন্টের র্যালি, তো সেইভাবে একটা র্যালি দিয়ে মোটামুটিভাবে একদম অল টাইম হাই গিয়ে টাচ করলো, সেখান থেকে কিছুটা রিট্রেস করে জাস্ট ক্লোজিং দিয়েছে। সো এই বুলিশ মোমেন্টাম যেটা আপনি আজকে দেখলেন, এটা হচ্ছে একটা ট্রেলার মাত্র। এটা 12 তারিখ আজকে, তো 12 তারিখে এটা ট্রেলার দিল, অ্যাকচুয়াল পিকচারটা রিলিজ করবে 19 তারিখ এবং 20 তারিখ। 19 তারিখ এবং 20 তারিখ ভালো একটা মার্কেটে মুভমেন্ট হবে বলে আমি এক্সপেক্ট করছি। আমি জানি না whether I will be right or wrong, but 19 তারিখ নিয়ে আমি বেশ এক্সাইটেড অ্যান্ড আমি বেশ বেশ পরিমাণ কনসার্নও আছি। তার কারণ হচ্ছে যে 19 তারিখের দিকে মার্কেটের মধ্যে একটা বেশ ভালো রকম মুভমেন্ট হবে বলে আমার আশা। তো সেটাই হচ্ছে ব্যাপার। এখন এই যে মোমেন্টামটা মার্কেট দিল, এটা এখন ছোট ছোট কিছুদিন ছোট ছোট স্লাইড স্লাইড মোমেন্টামে থাকবে, বাট বেশ বড় রকম মোমেন্টাম নাও হতে পারে। তার জন্য আমাদের ইউএস মার্কেট এবং আদার যে সমস্ত ডেটাগুলো আছে সেগুলোর দিকে নজর রাখতে হবে। বাট এই মুহূর্তে সেরকম ক্রুশিয়াল আর কিছু ডেটা নেই। সম্ভবত সামনের মঙ্গলবার কিছু ডেটা রিলিজ হওয়ার কথা আছে, সরি সোমবার এবং মঙ্গলবার, এবং তারপরে বুধবার দিনে গিয়ে আমরা অ্যাকচুয়াল আর একটা ডেটা রিলিজ হবে, যেটা হচ্ছে এফওএমসির মিটিং বা ফেডের যে রেট কাটের ডিসিশন, সেটা যেটার দিকে পুরো মার্কেট হাঁ করে তাকিয়ে রয়েছে, রাইট? তো এই ডেটাগুলোকে যদি আপনি রিয়েলাইজ করতে পারেন, রাইটলি রিড করতে পারেন, তবেই আপনি শেয়ার মার্কেট থেকে ভালোভাবে শর্ট টার্মে পয়সা বানাতে পারবেন। আমি লং টার্ম গেম নিয়ে আপনার যে পোর্টফোলিও আছে সেই পোর্টফোলিও নিয়ে কিচ্ছু বলছি না আজকের ভিডিওটাতে। তার কারণ হচ্ছে যে আমি নেক্সট কিছুদিন পর আবার আপনাদের যে অনেকেই আমাকে অনেক শেয়ারের কথা বলেছেন ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র, সেগুলো নিয়ে শর্ট শর্ট কিছু ডিসকাশন আমি করে দেব, যে ডিসকাশনগুলো থেকে হয়তো আপনি উপকৃত হবেন, রাইট? তো বোঝা গেল আশা করি এই র্যালিটা কেন, এই র্যালিটা হচ্ছে জাস্ট the beginning. কারণ রেট কাটের এই যে রেট কাট হবে তার অ্যান্টিসিপেশনে যে র্যালিটা, সেই র্যালিটার এটা জাস্ট বিগিনিং হলো আজকে, এবং নেক্সট 3-4 দিন একটু সাইড ওয়েজও থাকতে পারে বা স্লাইড একটা বুলিশ নেচার থাকতে পারে। বাট এই যে বিগিনিংটা হলো, এটা অলরেডি অনেক লোককে ট্র্যাপ করে নিয়েছে। সো এই বিগিনিংটা অনেকটা দূর অবধি র্যালিটা দেবে বলে আমার মনে হয়, কিন্তু ছোট ছোটোভাবে। এবং 19 তারিখের দিকে মার্কেটের মধ্যে একটা বড় র্যালি হওয়ার চান্সেস আছে বলেই আমার মনে হচ্ছে। Let's see কী হয়, মানে মার্কেটের বাকি ডেটাগুলো আগামী দিনগুলোতে কিভাবে চলছে সেই অনুযায়ী আবার 19 তারিখে বা 18 তারিখে 17 তারিখে আমি তো রেগুলার ভিডিও বানাই, তো আপনাকে আপডেট দিতেই থাকবো। এখন যে কথাটা, আমি গতকাল যে ভিডিওটা বানিয়েছিলাম বা যেখানে আমি বলেছিলাম যে ওএনজিসি, অয়েল ইন্ডিয়া এই সমস্ত প্রাইসগুলো কেন ফল করছে ইত্যাদি ইত্যাদি যে ডিসকাশনগুলো করেছিলাম, আজকে ক্রুডের প্রাইস যেহেতু বেড়েছে গতকাল, আপনি ওএনজিসি থেকে শুরু করে অয়েল ইন্ডিয়া থেকে শুরু করে রিলায়েন্স, প্রত্যেকটা অয়েল অ্যান্ড এনার্জি সেক্টরের মধ্যেও দেখবেন একটা বুলিশনেস আছে। তার সাথে সাথে প্রত্যেকটা সেক্টরে মোটামুটি এই আজকের এই শুট আপটার জন্য বেশ ভালো পরিমাণ বুলিশ হয়েছে। এই যে মার্কেটটা ফল করছিল, এই ফলের যে জায়গাটা, সেই সময় যদি আপনি এফআইআই ডেটা দেখেন, দেখবেন এফআইআইরা কিন্তু কন্টিনিউয়াসলি বাই করছিল। সো আমরা রিটেলাররা যখন সেলিং ভাবি, এফআইআইরা তখন বাইং ভাবে। মার্কেট এইভাবেই চলে, মার্কেটের মধ্যে এইভাবেই বিভিন্ন রকম মানে কি বলবো ডেটাগুলোকে যদি আপনি রিড করতে পারেন, এই গেমগুলো আপনি বুঝতে পারবেন। যেহেতু আমি ইন্টারন্যাশনাল ডেটা রিড করি এবং তার সাথে সাথে আমাদের দেশে কি হচ্ছে সমস্ত রকম ডেটা নিয়ে যেহেতু আমি কাজকর্ম করি, সেহেতু আমি মানে এই জিনিসগুলো কিছুটা হলেও অনেকাংশে আমি যেগুলো ভাবি বা চিন্তা করি সেই জিনিসগুলো অনেকাংশে সত্যি হয়। আমি শুধু ক্যান্ডেল স্টিক দেখে বা শুধুমাত্র ক্যান্ডেল বা একটা প্রাইসের মুভমেন্ট একটা সার্টেন টাইম অবধি দেখে কোনো কিছু ডিসিশনস নিই না। ভিউটা সবসময় লং করার চেষ্টা করুন, দেখবেন অটোমেটিক্যালি আপনি একটা প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.